আর আমার উম্মতেরা যখন পানি পানি বলে যখন চিৎকার মারবে, আমি নবী বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল মারবো, একটা দৌড় মারবো মিজানের পাল্লার গোড়ায়, আবার দৌড় মারবো পুলসিরাতের গোড়ায়, আর সে আজিমের নিচে আল্লাহর হাবিব পড়ে যাবেন আর ডাক দিবেন, মাবুদ গো, আমার তায়েফের রক্তের খুনির বিনিময়ে আমার এতিম উম্মতগুলিকে তুমি আজ মাফ করে দাও। জবাব আসবে না। আল্লাহর হাবিব বলবেন, মাবুদ গো, জবাব যদি তুমি নাহি দাও, উহুদের বাঙ্গা দাঁত দুটি কোথায়? বাঙ্গা দাঁতের উসিলা করে আমার গরিব উম্মত গুলিকে তুমি আজ মাফ করে দাও। এইভাবে আল্লাহর হাবিব হাসরের ময়দানে কাঁদতে থাকবেন, হুজুরের চোখ জোড়া পানি গাল বেয়ে পড়া পানি আল্লাহ দেখবেন। আল্লাহ ডাক মারি বলেন, বন্ধুরে কাঁদবেন না, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়াতে আমি তোমাকে কষ্ট দিয়েছি, আখিরাতের ময়দান তোমার কষ্টের নয়। বন্ধু কাঁদবে, আমি আল্লাহ দেখবো, সবুর করব, এটা হয় না। হাবিব, চোখের পানিগুলি আপনি আজকে মুছে ফেলেন, আজকে সাফাত করতে থাকেন। ফাসফাল ইমান সীতা, যাকে খুশি তাকে লইয়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করুন। আরো জুড়ে বলুন না সুবহানাল্লাহ। বোনেরা আমার, একদিন জিবরাইল ইসলাম আল্লাহর আল্লাহর নবীর কাছে যখন গেলেন, তখন তাকে ভীষণ হয়রান দেখাইতেছিল। তখন জিবরাইল আল্লাহর নবী বলেন, হে জিবরাইল ভাই, কি অবস্থা কি অবস্থা? জিবরাইল বলে, হুজুর গো, আমি আজকে জাহান্নাম দেখে আসলাম। জাহান্নামীদেরকে যেই কাপড় পরানো হবে তার এক ইঞ্চি পরিমাণ যদি দুনিয়ার পূর্ব প্রান্তে লটকাইয়া দেওয়া হয়, তাহলে উহার গন্ধে সমস্ত দুনিয়ার প্রাণী মারা যাবে। নাউজুবিল্লাহ বলুন। বোনেরা আমার, এই জন্য দুজককে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার বছর জ্বালায় রাখলেন, ইহাতে তার রং কালো হয়ে গেল। তারপর আবার এক হাজার বছর জ্বালায় রাখলে ইহাতে তার রং সাদা হয়ে গেল। তারপর আবার এক হাজার বছর জ্বালায় রাখলে ইহাতে তার রং জম কালো হয়ে অমাবস্যার রাত্রে চেয়ে অন্ধকার হয়ে আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার আল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। পাপীগণকে বলা হবে, এখন তোমরা দুজকের আগুনের স্বাদ গ্রহণ করো। আল্লাহ ও রাসূলের কথা বিশ্বাস করো নাই, কুরআন ও হাদিসকে মিথ্যা জানিয়েছো, এখন তার শাস্তি ভোগ করো। যখন কাফিরগণকে যখন দুজকের দিকে তাড়ায় নেওয়া মাত্র, তাদের চেহারা কালো, চক্ষু নীল হয়ে যাবে এবং মুখের মধ্যে মোহর মারা থাকবে, তাদের শয়তানের সাথে তাদেরকে বান্ধা হবে। তখন হযরতে আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা পাপের কাজ করে বিনা তওবায় মারা যাবে, তাদের চেহারা কালো, চক্ষু নীল হবে না, মুখে মোহর মারা থাকবে না এবং শয়তানের সাথে তাদেরকে বান্ধা হবে না। তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তবে কিভাবে নিবে? আল্লাহর নবী বলেন, তিন প্রকার লোককে দুজকের মধ্যে নিক্ষেপ করা হবে, বদকার পুরুষ এবং বদকার পুরুষ এবং বদকার নারীদেরকে। বৃদ্ধ পুরুষদের সাদা দাড়ি টেনে টেনে দুজকের মধ্যে নিক্ষেপ করা হবে এবং যুবকদের লম্বা চুল ধরে টেনে দুজকে নিক্ষেপ করা হবে এবং বদকার নারীদের লম্বা চুল ধরে টেনে টেনে দুজকের মধ্যে নিক্ষেপ করা হবে। আর পাপীরা পাপীরা সবাই চিৎকার মেরে বলবে, হে মোহাম্মদ, হে মোহাম্মদ। কিন্তু মালেক ফেরেশতার ভয়াবহ আকৃতি দেখে তারা এই নাম ভুলে যাবে।
মালিক বলবে, এরা আবার কারা? এদের নাক ও মুখ কালো নয়, গলায় জিঞ্জির নাই, হে বদকারগণ তোমরা কারা? তখন তারা বলবে, যার উপর কোরআন শরীফ নাজিল হয়েছে। মালিক বলবে, কোরআন শরীফ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তখন তারা বলবে, হায় রে নসিব, আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তখন তারা বলবে, তোমরা কি কোরআন শরীফ হইতে বাঁচিয়ে থাকার সতর্ক বাণী শুনো নাই? তখন তারা বোনেরা আমার, মালিক বলবে, সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। আহারে, কেন গো তোমরা দুজকের মধ্যে আসিলে? তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী কেউ কি কোনোদিন এসেছিল না? কেউ কি তোদেরকে জাহান্নামের পরিণতির কথা শোনায় নাই? জাহান্নামের আগুনকে তিন হাজার বছর তাপ দিয়ে কোন চাহ বিষাক্ত করেছে, ও বান্দারা কেন আসিলে? তখন তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে নবী রাসূল আলেম এসেছিল, আমাদেরকে কোরআন শরীফ খুলে খুলে আমাদেরকে বুঝাইয়াছে। ফাকাজ্জাবানা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন, আমরা মিথ্যা মনে করেছি আর বলেছি আল্লাহ তাআলা কোনো কিছুই নাজিল করেনি। তখন তারা যখন এইভাবে যখন মালিক ফেরেশতা বলবে, তখন তারা আফসোস করে কাঁদবে। তখন বোনেরা আমার, যখন তাদেরকে নিক্ষেপ করতে যাবে, দুজকের মধ্যে নিক্ষেপ করতে যাবে, তখন তারা বলবে, একটু থামো, আমাদেরকে একটি ঘন্টা ঘন্টা কাঁদিতে সময় দাও। তখন তারা এমন ভাবে কান্না করবে, কান্না করতে করতে তাদের চোখের পানি শেষ হয়ে চোখ দিয়ে রক্ত পড়বে। তখন মালিক বলবে, হায় রে আফসুস, এই কান্নাটা যদি দুনিয়ার মধ্যে তোমরা কেঁদে আসতে তাহলে তোমাদের আজকে জাহান্নামে যাওয়া লাগতো না। তখন তারা যখন তাদেরকে তাদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে যাবে, তখন তারা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পবিত্র বাণী শুনে আগুন দূরে সরে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই পবিত্র বাণী শুনে আগুন দূরে সরে যাবে। মালিক বলবে, হে আগুন, এদেরকে তুমি গ্রাস করো। আগুন বলবে, এমন পবিত্র বাণী পড়তেছে অবস্থায় কেমন করে গ্রাস করে? তখন তারা দুজকের দারোগা মালিকের ভয়াবহ আকৃতি দেখে তারা এই কালেমা ভুলে যাবে। মালিক বলবে, হে আগুন, এদেরকে তুমি এদের চেহারা জ্বালাইও না, ইহা দ্বারা তারা আল্লাহকে সেজদা করেছে। আর তাদের অন্তর জ্বালাইও না, ইহা দ্বারা তারা রমজানের জ্বালা পিপাসা সহ্য করেছে। আল্লাহ পাক বলেন, তারা যুগ যুগ ধরে জাহান্নামের মধ্যে থাকবে। খাবে কি শুনো, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবান ইল্লা হামিমান ওয়া গাসসাকা। সেখানে কিছু ঠান্ডা পানীয় খেতে দেওয়া হবে না, দেওয়া হবে উত্তপ্ত রক্ত আর ক্ষতের পুঁজ পচা রক্ত। নাউজুবিল্লাহ। বোনেরা আমার, তখন জাহান্নামীরা তাকায় তাকায় দেখবো ওই তো বেহেশত দেখা যায়। হায়রে, ওরা আমাদের প্রতিবেশী ছিল, দুনিয়াতে ওরা ইসলামের কাজ করতো বলে এদেরকে গালি দিতাম, ঠাট্টা বিদ্রুপ করতাম। আজকে ওরা জান্নাতের মধ্যে গেল আর আমরা আজকে দুজকের মধ্যে আসছি। তখন ওই লোকে, তখন ওই বেহেশতিবাসীরা তাকায় তাকায় বলবে, ও বেহেশতিবাসীরা, আজকে তো আমরা দুজকের মধ্যে চলে আসছি, আমাদের নারী বুড়ি সব শুকায় যাইতেছে, দয়া করে একটু পানির গ্লাসটা দাও, আমরা একটু পানি খাই, কলিজাটা একটু ঠান্ডা করে, ক্ষুধার জ্বালা আমাদের পিপাসা নারী বুড়ি সব পুড়ে গেছে। তখন বেহেশতিবাসীরা ডাক দিয়ে বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। তাদেরকে বেহেশতীবাসীরা বলবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দুজখবাসীদের জন্য বেহেশতের খানা পানি সব হারাম করে দিয়েছেন। এজন্য আমার আল্লাহ বলেন, ওয়ানাদা সুহাবুল জান্নাতি ইয়া সুহাবান নারি আন ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কান। ও বেহেশতীবাসীরা বলবে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা করেছে নামাজ পড়বি, রোজা রাখবি, হজ করবি, যাকাত দিবি, ওজনে কম দিবি না, দিন কায়েমের জন্য চেষ্টা করবি, মাদ্রাসা মসজিদে দান করবি। আমরা ওই সমস্ত কাজ করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, দিন কায়েমের জন্য দান করেছি এবং আমরা মাদ্রাসা মসজিদে দান করেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত দান করেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ, আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ। বোনেরা আমার, এজন্য এজন্য যখন মৃত্যু ব্যক্তিকে যখন গোসল করায়, গোসল করায় করানোর পরে যখন জানাজা পড়ায়, গোসল করানোর পর জীবিত ভাইয়েরা চার কাজের মধ্যে করে, মৃত ব্যক্তি বাবা হোক, মা হোক, দাদা হোক, দাদি হোক, নানা হোক, নানি হোক, আত্মীয় স্বজন হোক, যদি সে মৃত্যু হয়ে যায়, তখন যদি সে মৃত্যু হয়ে যায় সব মানুষ কিন্তু এই কথা বলে না, ওহাবি খারিজির মুখে এই কথা পাবেন না। শুধু নবী মানে অলি মানে মা বাবা মানে সুন্নি জামাতের মধ্যে, ইসলামী ফ্রন্টের মধ্যে, গাউসিয়া কমিটির মুখে শুধু শুনবেন আল্লাহু রাব্বি, আল্লাহ আমাদের রব, মুহাম্মাদু নবী, নবী আমাদের মুহাম্মদ। এই দুই কথা ছাড়া আখিরাতের মধ্যে আর কোনো দাম নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, আজকে তোমার কোন রাজনীতিক কোন স্লোগান কাজে আসবে না, কোন মন্ত্রীর স্লোগান কাজে আসবে না, কোন এমপির স্লোগান কাজে আসবে না, কোন মেম্বার চেয়ারম্যানের স্লোগান কাজে আসবে না, আমার ভাই তোমার ভাই কাজে আসবে না। আজকে শুধু একটা স্লোগান কাজে আসবে, আল্লাহু রাব্বি, আল্লাহ আমাদের রব, মুহাম্মদ নবী, নবী আমাদের মুহাম্মদ। এই দুই কথা ছাড়া আখিরাতের মধ্যে আর কোনো দাম নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বোনেরা আমার, এই জন্য মৃত মৃত্যু ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয় তখন একটা দোয়া পড়া হয় কি হয় না? দোয়াটা এমন দোয়া, কোন রাজনীতিক দোয়া পড়ে আমাকে আপনাকে কবরের মধ্যে রাখবে না, কোন রাজনীতিক স্লোগান দিয়ে আমাকে আপনাকে কবরের মধ্যে রাখবে না। এমন একটা দোয়া পড়ে আমাকে আপনাকে কবরের মধ্যে রাখবে। সবাই বলেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে কবরের মধ্যে রাখা হবে, তখনও নবী আছে কি নাই? বোনেরা আমার, যখন মৃত্যু ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, রাখার পরে যখন রাখার পরে যখন যখন কবরের মধ্যে রাখা হয়, মাটিগুলো ছিটকাই ছিটকাই দেওয়া হচ্ছে, তখন একটা দোয়া পড়া হয় কি হয় না? সো দোয়াটা এমন দোয়া, সবাই বলুন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পড়ে আপনাকে আমাকে মাটিগুলা ছিটকাই ছিটকাই দেওয়া হচ্ছে। আপনি মা জানেননি মুর্দারের কি অবস্থা হচ্ছে। মুর্দার ডাক মারি বলে, হে আমার বাবা, ও হে আমার সন্তান, হে আমার স্বামী, হে আমার স্ত্রী, হে আমার জামাই, ও হে আমার ভাই, তোমরা আমাকে এমন একটা কবরের মধ্যে রেখে যাচ্ছ, এমন একটা অন্ধকার কবরের মধ্যে রেখে যাচ্ছ, এই কবরের মধ্যে আমি একা একই কিভাবে থাকবো? আমি না পালঙ্গের মধ্যে ছিলাম, আমি না বিল্ডিং এর মধ্যে ছিলাম, আমি না এসি ফিট করে ঘুমাইছিলাম, এখন তোমরা আমাকে পুষ্কুনির পাড়ে গুরুস্থানে মসজিদের কিনারায় আমাকে রেখে যাচ্ছ, একটা দরজাও রাখলা না, একটা জানালাও রাখলা না। এইভাবে মৃত্যু ব্যক্তি আপনিও কাঁদবেন, আমিও কাঁদবো। মদিনার নবী বলেন, উম্মত রে, ওই কাশির মধ্যে, ওই কাশিতে তোমরা মাহফিল করে শুরুতে মাহফিলের মধ্যে বসে আমি নবীর উপর দুরূদ শরীফ পড়েছো, আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ে পড়ে ওয়াদা করেছিলেন উম্মত, তোর জন্য আজকে কবরে কেউ নাই, আমি রসুল তোর কবরে হাজির হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কি জিনিস!
সবাই পড়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া।